হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। এই দেখো আমি বেরিয়েছি, এখন বাজে সাড়ে চারটা, পুরো পাঁচটা হয়ে গেছে, সরি সাড়ে চারটা থেকে পাঁচটা হয়ে গেছে। তো আমি বেরিয়েছি, একটু ঘুরতে বেরোবো, অনেক দিন পর ঘুরতে যাচ্ছি সবাই মিলে। কোথায় যাচ্ছি কি করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ওখানে গিয়েই দেখা হচ্ছে।
এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, রাস্তাতে যাচ্ছি টোটোতে করে, সবাই মিলে একসাথে যাচ্ছি, খুবই মজা করতে করতে যাচ্ছি, খুবই এনজয় করেছি। আমরা একটা মন্দিরে এসেছি, তো মন্দিরে ওঠার আগেই বাহির থেকে তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। দেখো মন্দিরটা খুবই সুন্দর লাগছে। তো মন্দিরের সিঁড়িতে উঠতে গিয়ে দেখো কি সুন্দর ফুলের বাগান। আমার তো মন্দিরটা ভীষণই ভালো লাগে। এবং পাশে বিশাল বড় একটা নদী আছে, যাকে হলদি নদী বলে। তো চলে এলাম মন্দিরের ভেতরে। তো এখনও ব্রাহ্মণ মানে জাস্ট এসছে, মন্দিরের দরজা খুলছে। তো দেখো বাইরের পরিবেশটাও ভীষণ ভীষণ সুন্দর লাগছে। মন্দিরটা ভীষণই ওপরে, মানে হাইটে আছে, পুরো দোতলার হাইটে আছে। তো এখান থেকে দেখো বাচ্চারা সব খেলা করছে, সবুজ মাঠ, মানে দেখে মনটা ভীষণ ভরে গেল। এটা হলো বটগাছ, তো ভীষণ ভীষণ ভালো লাগছে। দেখো ওই যে দেখা যাচ্ছে হলদি নদী। তো এখান থেকে আমি তোমাদের জুম করে দেখাচ্ছি হলদি নদীটা। তো অবশ্যই সম্ভবত যাব ওখানটায়, গেলে তোমাদের অবশ্যই আমি দেখাবো। দেখো বাচ্চারা খেলছে, সেই খেলা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কত খেলতাম, কত ঘুরতাম, কত আনন্দ করতাম, আজ কোথায় চলে গেছে সেই সব খেলাধুলা আনন্দ করা। তো এবার চলে এলাম ঠাকুরের কাছে। তো ব্রাহ্মণ মন্দিরের দরজাটা খুলে দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে ঠাকুরটা, খুবই সুন্দর লাগছে। তো সবাই আমরা এখানটায় বসে গেছি, দাঁড়িয়ে আছি। আমি মানে এটা কি ঠাকুর বলতে পারবো না, তোমাদের ক্লোজ করে দেখালাম। তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তো দেখো ঠাকুরের শাড়িটাও ভীষণ সুন্দর লেগেছে, বেনারসিটা পরিয়েছে, লাল কালারের বেনারসি, ভীষণ ভীষণ সুন্দর লেগেছে। খেলার মাঠটা দেখার পর সত্যি আমি আর থাকতে পারলাম না। সবুজে সবুজ আর ছোট বাচ্চারা খেলছে, মানে ভীষণ ভীষণ ইচ্ছে করছিল যেন সেই ছোটোবেলার দিনগুলোতে ফিরে যাই। কার কার ইচ্ছে বলো ছোটোবেলার দিনগুলোতে ফিরে যাওয়ার, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? অনেকক্ষণ মন্দিরের মধ্যে বসলাম, এবার মন্দির থেকে নেমে যাচ্ছি। তো ওপর থেকেও দেখো মন্দিরের সিঁড়িগুলো কত সুন্দর লাগছে এবং বাহিরটাও ভীষণ সুন্দর লাগছে। তো এরপর আমরা যাচ্ছি হলদি নদীতে। দেখো হলদি নদীর পাড়ে এখানটায় এত মানে যেখানেই দাঁড়া দাঁড়াবো ভাবছি সেখানেই দেখছি ছেলেরা দাঁড়িয়ে আছে। মানে এই দেখেছো প্রচুর প্রচুর লোকজনের ভিড়, সেই জন্য আমরা একদমও কোথাও দাঁড়াইনি, জাস্ট ধরে ধরে পাড় ধরে ধরে চলে গেছিলাম অনেক দূর অনেক দূর। ওখানে গিয়ে হঠাৎ একটা মন্দির দেখতে পেলাম। অবশ্যই তোমাদের মন্দিরটা আমি দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে হলদি নদীটা, এবং তোমাদের আমি ক্লোজ করে দেখাচ্ছি হলদি নদীর ওই পাড়ে হলদি মানে হলদিয়াতে যে মানে সমস্ত কিছু দেখা যাচ্ছে এখান থেকে। তোমাদেরকে আমি সমস্ত কিছু ক্লোজ করে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো দেখা যাচ্ছে। তো দাঁড়ালে হয়তো ভীষণ সুন্দরই দেখা যেত, তো দাঁড়াচ্ছি না, চলে যাচ্ছি বলে খুব একটা দেখা যাচ্ছে না। এবার আমরা চলে এসেছি মন্দিরে। দেখো মন্দিরটা ভীষণ সুন্দর, এটা হলো শ্মশান কালী মন্দির। তো আমরা যারা যারা এসেছিলাম সবাই দেখো এখানে একটা স্কুটি নিয়ে গেছে, তো সবাই টোটোয় যায়নি, কিছু কিছু সব মানে সবাই স্কুটি বাইক নিয়েও গেছে। কত সুন্দর মন্দিরটা, মন্দিরটা ভীষণই সুন্দর। সবাই মন্দিরে উঠেছিল। তো শ্মশান কালী মন্দির বলে আমার শ্মশান ভূত প্রেত একটু বেশি ভয় লাগে, সেই জন্য আমি মন্দিরে উঠিনি। এটা পুরোটাই শ্মশান নিয়েই মন্দিরটা, তো সেই কারণে আমি উঠিনি মন্দিরটায়। তো আমি অন্য একজনকে দিয়ে তোমাদের দেখাবো বলে ঠাকুরের ছবিটা তুলে এনেছি। ভীষণই সুন্দর ঠাকুরটা সবাই বলছে এবং আমিও দেখেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক দিন পর কোথাও একটা বেড়াতে গেছি, সেই জন্য ভীষণ মনটা মানে খুশি খুশি লাগছে, ভীষণই আনন্দ পেয়েছি। অনেক দিন পর কোথাও ঘুরতে গিয়ে গেলাম। তো প্লিজ ফ্রেন্ডস, তোমাদের কেমন লেগেছে মন্দিরগুলো এবং আমাদের হলদি নদী এবং এর আগে যে মন্দিরটা দেখালাম ওই মন্দিরটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো এই মন্দির মানে ঠাকুরটা হ্যাঁ মানে খুব খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।